আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে একটি বিশাল টমেটো ক্ষেতে অবস্থান করছি। দেখেন, এই ক্ষেতটির ওই মাথা থেকে এই মাথা ভালোভাবে প্রত্যক্ষ করা যাচ্ছে না, এত বড় একটি ক্ষেত। তো এখনও টমেটো ভালোভাবে ধরা শুরু হয়নি, দু একটি গাছে দু একটি করে টমেটো ধরছে, কিন্তু মূলত সব গাছেই ফুল। দেখেন প্রচুর পরিমাণে ফুল দেখা যাচ্ছে। তো আশা করা যায় আগামী 20 থেকে 25 দিন পর টমেটো হারভেস্টিং শুরু হবে। তো মূলত এই ক্ষেতটি রমজানকে টার্গেট করে চাষাবাদ করা, কেননা বাংলাদেশের মার্কেটে রমজান মাসে প্রচুর পরিমাণে সবজির দাম থাকে, বিশেষ করে টমেটো, শসা এই ধরনের সবজির। কেননা এগুলো সালাদ হিসেবে বাংলাদেশের মানুষ অত্যন্ত পছন্দ করে। তো বন্ধুরা, আপনারা যারা রমজানকে টার্গেট করে সবজি চাষাবাদ করেছেন, সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, সেই প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।